শুভেচ্ছা বন্ধুরা, এক রাশ শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমাদের কাছে নিয়ে চলে এলাম আবার একটা নতুন সকাল, আমার সকাল। তো সঙ্গে থাকো আমার সকালে তোমরা সবাই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলো দেখতে থাকো, অঙ্কুশকে স্কুলে নিয়ে চলে এসেছি। দেখো,
আমি জানি না, আমি আমারটা দিয়ে দিচ্ছি, তুই বুঝে নাও।
ছেলেটা হাই করো বাবা, আরে বাবা সোনা বাবা।
তোমার পিঠাটা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ,
তোমার পিঠাটা আমি দিয়ে দিচ্ছি।
আজকে স্যাটারডে, তো আজকে সবাই হাউস ড্রেস পরে এসছে।
1 2 1 2।
দেখো, আজ তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, মটনের পাতলা ঝোল। অনেকেই মটনের পাতলা ঝোল পছন্দ করো, আবার অনেকেই মটনের কষা পছন্দ করো। তো আমি আগের দিন মটনের একটা অন্যরকম একটা রেসিপি শেয়ার করেছিলাম, লাল ঝোল। আর আজকে আমি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি মটনের পাতলা ঝোল। তো তোমরা সবাই দেখে কমেন্টস করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো আজকে আমি 1 কিলো মটন নিয়ে নিলাম। তো এখন মটনটা আমি ধুয়ে নেব। ধুয়ে তারপর আমি মটনটা আজকে কীভাবে রান্না করব সেটা তোমরা দেখতে থাকো। দেখলে অবশ্যই বুঝতে পারবে আজকে মটনটা আমি কেমনভাবে রান্না করব। তো চলো সঙ্গে থাকো। তো আজকে আমি মটনের পাতলা ঝোল রান্না করার জন্য কি কি নিয়েছি দেখো। এখানে 1 কেজির উপরে মটন আছে, 1 কিলো মানে 250-300 মতন মটন আছে এখানে। আর দেখো আলু কেটে নিয়েছি। আর আমি মটনটা আজকে পেঁপে দিয়ে করবো। আগের দিন আমি পেঁপে দিয়ে করিনি, তো পেঁপে দিয়ে করবো জন্য পেঁপে নিয়ে নিয়েছি। এদিকে টমেটো কেটে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন আর আদা। তো এগুলো আমি এখন পেস্ট করে নেব। রসুন, আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। কাঁচা লঙ্কাটা দেখানো হয়নি, তো ওটা আমি দেখাবো। ওটা পেস্ট করে নেবো এবারে আমি। চলো দেখতে থাকো। এই দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখন আমি এটা পেস্ট করে নেব। তো পেস্ট আমার হয়ে গেছে দেখো বন্ধুরা। তো আজকে মটনটা আমি একটু অন্যরকম পদ্ধতিতে রান্না করব। তো দেখো মটনটা আমি আজকে প্রেশারে সিটি দিয়ে নেব। আগে যে তেলগুলো আছে না, তো তেলগুলো আমি রেখে দেবো। এই তেলগুলো আমি দেবো না, তেলগুলো আমি আলাদা রেখে মটনের যে পিসগুলো আছে ওগুলো আমি প্রেশারে সিটি দিয়ে নেব।
বেছে বেছে। তো মটনের চর্বিটা রেখে দিলাম, চর্বিটা আমি রেখে দেবো। আর এই যে সলিড পিসগুলো আমি এবার প্রেশারে সিটি দিয়ে নেব। তো প্রেশারে সিটি দেওয়ার জন্য আমি নিয়ে নেব ওর মধ্যে নুন, একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, অল্প করেই দেবো, আর একটু দেবো আদা বাটা, রসুন বাটা পেস্ট। তো এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এবার আমি এটা প্রেশারে সিটি দিয়ে নেব। এবার আমি প্রেশারে সিটি বসিয়ে দিলাম। কড়াইতে আমি এখন তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে অল্প করে না নুন দিয়ে দিয়েছি। তেলের মধ্যে নুনটা দিলে না তেলটা খুব ভালো গরম হয়। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে অল্প করে নুন হলুদ দেব, দিয়ে ভেজে নেব। তো আলুটা ভাজা মোটামুটি হয়ে গেলে পরে আমি কেটে রাখা পেঁপেগুলো ভেজে নেব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখছো সবাইকে একটাই রিকোয়েস্ট, কেউ স্কিপ করে ভিডিও দেখো না, তাহলে আমার চ্যানেলের ক্ষতি হয়ে যাবে। একটা ভিডিও বানাতে খুব অসুবিধা হয়, খুব খাটনি হয় সত্যি কথা বলতে কি। তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, তাহলে খুব ভালো লাগবে। আলুটা ভাজা হয়ে গেলে পরে আমি পেঁপেগুলো ওই তেলের মধ্যেই ভেজে নেব হালকা করে। তো মাটনের মধ্যে না একটু পেঁপে দিলে টেস্টটা কিন্তু খুব ভালোই আসে, এটা একটা অন্যরকম লাগে খেতে, আর মাটনটাও খুব ভালো সিদ্ধ হয়ে যায়। তো এদিকে আমার মাটন প্রেশারে দিয়েছিলাম, সেটা সিটি মারা হয়ে গেছে। তো আমি মাটনের স্টকটা আর পিসগুলো আলাদা করে নিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি এখন গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি এই তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নেব। তো পেঁয়াজটা দিয়েছি সেটা দেখানো হয়নি। পেঁয়াজটা না আমি বেরেস্তার মতন করে ভেজে নেব। তো বেরেস্তার মতন করে ভাজলে না খুব টেস্টি হয় এরকমভাবে রান্না করলে। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে তারপর আমি নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আর অল্প করে একটু চিনি দিয়ে দেব। তো দিয়ে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার যে নিত্য নতুন ভিডিওটা আসবে তোমরা সবাই দেখতে পারবে আর আমার পাশে থাকতে পারবে।
আমাকে এইভাবে সাপোর্ট করো বন্ধুরা। আর প্লিজ সবাইকে একটাই রিকোয়েস্ট, কেউ ভিডিওটি স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে খুবই প্রবলেম হয়, তো দেখো না তোমরা কেউ, এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে। তো দেখো এখন আমি নাড়াচাড়া করে নিলাম নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। তারপর আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। এখন টমেটোটা ভালো করে এর সাথে মিক্স করে নিতে হবে ভালো করে। তার মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। তো এটাও ভালো করে মশলার মধ্যে মিক্স করে নিতে হবে। আর টমেটোটা মোটামুটি গলিয়ে নিতে হবে একটু। এবার নাড়াচাড়া করে অল্প করে আমি জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার আমি এর মধ্যে ফ্যাটানো টক দই দিয়ে দিলাম মশলার মধ্যে। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো ভালো করে মিশে গেলে পরে তার মধ্যে আমি মাটনের যে চর্বিগুলো ছিল সেইগুলো দিয়ে দেবো, ভালো করে নাড়াচাড়া করে। তো দেখো বন্ধুরা কত তেল বেরিয়েছে। তো এখন আমি মাটনের চর্বিগুলো দিয়ে দেবো এর মধ্যে। মাটনের চর্বিগুলো আমি কিন্তু সিটি মারিনি, সেগুলো ছিল, তো সেটাই এখন দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু গ্যাসটা কমিয়ে রান্না করতে হবে। তো এরকমভাবে 5 মিনিট আমি রান্না করে নেব চর্বিটা। তারপরে আমি এর মধ্যে না 80% সিদ্ধ করে রাখা মাটনগুলো দিয়ে দেবো। তো মাটনটা মোটামুটি সিদ্ধ আমার অনেকটাই হয়ে গেছে, বেশিক্ষণ আমার নাড়তে চাড়তে লাগবে না আর কি মাটনটা দিয়ে। তো এখন আমি এর মধ্যে দেখো বন্ধুরা কত তেল বেরিয়েছে, আমি এর মধ্যে এখন সিদ্ধ করে রাখা মাটনটা দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট মতন আবার আমি নেড়ে চেড়ে নেব। তো এইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, খুব কিন্তু খেতে ভালো হয়েছিল। তো আমিও এটা আগে একবার করেছিলাম, তো আবার এবার আবার করে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা ট্রাই করো বাড়িতে। দেখো সিদ্ধ করে রাখা মাটনটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি 5-7 মিনিটের মতো কমিয়ে কমিয়ে নাড়াচাড়া করে নেব, ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। নিয়ে তারপরে আমি যে মাটনের যে স্টকটা ছিল, সিটি মারার সময় যে স্টকটা বেরিয়েছে, সিটি মারার পরে সেই স্টকটা তারপরে দিয়ে দেবো। তো দেখো মাটনটা মোটামুটি আমার ভালো করে কমিয়ে কমিয়ে মানে সিদ্ধ করে নিয়েছি। আবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর পেঁপেগুলো দিয়ে দিলাম। আলু আর পেঁপে মোটামুটি সিদ্ধ হয়েছে, খুব একটা এখনও ভালো সিদ্ধ হয়নি। তো এই জন্য আমি আলু আর পেঁপেটা সিদ্ধ করার জন্যই আমি কমিয়ে কমিয়ে রান্না করব। তো দেখতে থাকো ভিডিওটা।
এইভাবে নাড়তে নাড়তে মোটামুটি আলুটা আর এটা সিদ্ধ হয়ে যায়, পেঁপেটা। এবার আমি স্টকটা দিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতো যতটা আমি ঝোল রাখবো ততটাই দেবো, কারণ খুব একটা আমি টানাবো না, যেহেতু মাটনটা আমার সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। আর আলুটা আর পেঁপেটা মোটামুটি 70% সিদ্ধ হয়ে গেছে, তো একটু কমিয়ে মানে অল্প করে হালকা আঁচে কমিয়ে রাখলেই এটা সিদ্ধ হয়ে যাবে, এই জন্য। তো বন্ধুরা, আজকে আমার ভয়েসটা দেওয়াটা সত্যি কথা বলতে কি একদমই ভালো হয়নি, কারণ আমি একটু একটা জায়গায় যাওয়ার তাড়া ছিল, এই জন্য আমি ভিডিওটা মানে ভয়েসটা ভীষণই মানে তাড়াহুড়ো করে দিয়েছি, খুব একটা ভালো হয়নি। তোমরা প্লিজ কিছু মনে করো না, আপন বলে মেনে নিও। আর এবার দেখো আমি মিট মশলা দিয়ে দিলাম অল্প করে, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে ঢেকে দেবো আলুটা আর পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, রোজ ভিডিও দিতে পারি না, মানে একটু প্রবলেম হয়ে যায়, চাপ হয়ে যায়, তো তোমরা সবাই পাশে থেকে সাপোর্ট করো, সবসময় ভিডিও দেওয়া হয় না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, কমেন্টস করে জানিও আমার আজকের এই মাটন রান্না করাটা তোমাদের কেমন লাগলো। আমি তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তো মোটামুটি দেখো সিদ্ধ হয়ে গেছে সব কিছু, এবার আমি নামিয়ে দেবো, বন্ধ করে দেবো এবারে গ্যাসটা। বন্ধুরা, কালারটা যেমন সুন্দর এসছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল, তোমরা অবশ্যই ট্রাই করো। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না? বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো। খুব ভালো থাকো, টাটা।